Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. তো সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। তো আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, লোটে মাছের চচ্চড়ি। লোটে মাছ সবাই খান কম বেশি, অনেকেই ভালোবাসেন, আমি যেমন প্রচণ্ড ভালোবাসি। তো আজকে সেই কারণে লোটে মাছ চচ্চড়ি করেছি। তো যে যেখানে দেখছেন না, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, প্রত্যেকটা ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন প্লিজ। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার যদি কেউ নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরনো বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো চলুন দেখা যাক আজকে আমি ভিডিওটি কীভাবে, সরি রান্নাটি কীভাবে করেছি।
তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি প্রায় 750 গ্রাম মতো নিড়ে মাছ, এদিকে 4টে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, এদিকে ধনে পাতা নিয়েছি, আর এদিকে 4-5টা আলু ছোটো ছোটো করে ফিঙ্গার পিস করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু জিরে মরিচ। কোনো গরম হয়ে গেলে দিয়ে দিব একটা বড় পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার এর উপর আমি আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর আমি 1 চামচ লবণ, হলুদ ও গুঁড়ো লঙ্কা নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষাবো তেলের উপরে। আমি না নিড়ে মাছটা যখন রান্না করি এইভাবে আলুটা আগে কষিয়ে নিই মশলা দিয়ে, তারপরে নিড়ে মাছটা দিয়ে দিই। দিয়ে দেবো 1 চামচ আদা, 1 চামচ রসুন পেস্ট। আদা রসুনটা দেওয়ার পর ভালো কষিয়ে নেবো তেলের উপরে। যে যেখানে দেখছেন না ছোট্ট একটা লাইক দেখাটা শুরু করবেন। আর আমার যারা পুরোনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার তেলের উপর কষানো হয়ে গেছে, প্রায় 5 মিনিট ধরে আমি কষিয়েছি। এবার এই উপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষাবো। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। এইভাবে কষিয়ে কষিয়ে না আলুটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি নিরামিষ দেবো। আমি এইভাবে রান্না করি, তো কে কেমন রান্না করেন আমি জানি না, অনেকভাবে রান্না করা যায়, বাট আমি আজকে এইভাবে করছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। তো দেখতে পেয়েছেন আমি প্রায় 10 মিনিট ধরে আলুটা কষালাম। আলুটা প্রায় আমার নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেটে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে। এবার আমি এর উপরে যে নিরামিষটা ধুয়ে রেখেছি 750 গ্রাম নিরামিষটা দিয়ে দেবো। দিয়ে দিলাম নিরামিষ। এবার এটা হালকাভাবে নেড়ে নেবো।
একদম ড্রাই শুকনো শুকনো নিয়ে মাছ কষা হবে, এটা দারুণ খেতে লাগে। মানে এর আগে আমি অনেকবার করেছি এইভাবে, সেই কারণে বলছি। আজকে তো রান্না করছি জাস্ট, দেখতে পাচ্ছেন সরাসরি ভয়েস দিচ্ছি, সবসময় তো আর ভিডিও করতে পারি না। ব্যাস, বেশি নাড়বো না, বেশি নাড়লে ভেঙে যাবে। তো এরপর আমি অল্প একটু জল দেবো, যে আদা রসুন পেস্ট করেছিলাম হামানদিস্তাতে, সেই হামানদিস্তাতে একটু জল অল্প দিয়ে দেবো, একদম অল্প জল দিয়ে দেবো, এইটুকুই জল, আর দেবো না। এর উপরে এবার শাহি গরম মশলা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এটা দিলে বেশি টেস্টফুল হয়। গরম মশলাটা দিয়ে না একটু নেড়ে দিতে হবে যাতে সবটার মধ্যে গরম মশলা ঢুকে যায়। যেহেতু এটা খুব একটা ঝোল হচ্ছে না, মাখা মাখা হবে, তাই হালকা করে একটু নেড়ে দিতে হবে, কারণ একটু পরে নাড়া যাবে না, এখন তো কাঁচা অবস্থায় আছে মাছটা, একটু পর নাড়তে গেলে মাছটা ভেঙে যাবে। যা না মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হয়ে গেল। এবার এর উপরে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে উপকরণগুলো। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো, 10 মিনিট ঠিক নয়, 5-7 মিনিট চাপা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রায় 7 মিনিট আমার হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো আমার রান্না কমপ্লিট। তো যে যেখানে দেখছেন ছোট্ট লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আরও ভালো লাগলে শেয়ার করবেন। তো আবারও একবার বলছি, যদি কারো সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যে যখন দেখবেন না ফুল ওয়াচ করে দেবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখি। আপনারা প্লিজ সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই ফুল ওয়াচ করে কিন্তু ভিডিওগুলো দেখবেন। খুব কষ্ট করে ভিডিওগুলো করা হয়, প্রত্যেকেই সবাই খুব কষ্ট করে ভিডিও করে, যার জন্য প্রত্যেকটা ভিডিও আমি খুব সম্মান দিই, প্রত্যেকটা ভিডিও আমি ফুল ওয়াচ করে দেখি। আমিও চাইবো আপনারাও প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই।